হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার এসে গেছি আপনাদের কাছে। জয় শ্রীকৃষ্ণ। আবার আমার সেই কিচেনে চলে এসেছি। রান্না করে করে কথা বলবো কিছু। ফেব্রুয়ারি মাস কম বয়সী বিবাহিতদের খুব আনন্দ, ভ্যালেন্টাইন ডে আসছে। আমাদের সময় তো আমরা জানতামই না কী জিনিস ভ্যালেন্টাইন। স্বামী আমাদের জন্য আমরা যেটা পছন্দ করতাম ওইটাই করতো। আমাদের সময় ওইটাই ছিল ভ্যালেন্টাইন। আর এখন হয়েছে চার পাঁচ দিন ধরে নানা রকম করে নিজের প্রেমিকাকে বা নিজের বউকে খুশি করার একটা দেখানো। আর আমাদের ছিল আমাদের যাকে ভালোবাসে নিজের বউকে ওর খুশিগুলো দিতে পারা, সেটাই ছিল আমাদের সময়। যেমন আমরা, আমি যেমন একটু ঘুমাতে ভালোবাসতাম, আমার স্বামী আমাকে একটু দেরি পর্যন্ত শুতে দিত। সকালের কাজগুলো, দৌড়ে জল দেওয়া, ঝাড় দেওয়া, পাড়া প্রতিবেশীর কথা সত্ত্বেও ওগুলোও করে নিত, করে চুপচাপ বসে থাকতো ফুল টুল তুলে দিয়ে, আমি কখন নিজের থেকে উঠবো তার অপেক্ষা করে। আরও আগের কথা যদি বলি, তখন ছিল উনুন ধরানো, কয়লার উনুন ধরিয়ে দিত আমি বিছানায় থাকতে থাকতেই। এই সবগুলো ছিল আমাদের সময়ের ভালোবাসার বিষয়, যে ওর জন্য আমি কতটা করতে পারি সেটা কাজের মাধ্যমেই দেখাতো। কোথাও গেলে ছোট্ট একটা বই এনে দিত, তখনের অনুসারে ওটাই অনেক ছিল, যেটা কি আমি ভালোবাসতাম। এই নয় কি শাড়ি, ফুল, গয়না, ওগুলো আমাদের সময় ছিল না। এখনের হয়েছে যখন যেরকম তখন সেরকম, ঠিকই আছে।
সেই সব কথাগুলো মনে করি, সুখের দিনের কথাগুলো ভালো লাগে। যে চুয়াল্লিশ বছর, তার ভিতরে তো অনেক কিছু হয়, কিন্তু সেই আনন্দের মুহূর্তগুলোই মনে করতে হয়। আনন্দের দিনটা বেশি ছিল, পয়সা কম ছিল কিন্তু আনন্দ বেশি ছিল, চাহিদা ছিল না, কম পেলেও খুব আনন্দ হতো। পয়সা কমের জন্যে কোনো কিছু আনন্দই কোনো কম হতো না। তখনকার অমনি সবারই ছিল, আর বউরাও জানতো যে আমরা যে বাড়ির বউ হয়েছি সেখানে আমাদের এতটাই চাহিদা, আর ওটাতেই খুশি থাকতো। অল্প স্বল্প দুজনে মিলে আমাদের স্কুটারে বেড়াতে যাওয়া, এখান ওখান যাওয়া, এগুলোই, বাজার ঘাট যাওয়া, এগুলোই আমাদের আনন্দের বিষয় ছিল। মারা যাবার দু তিন বছর আগে ছেলে একদিন একটা গোলাপ এনে বাবাকে দিল। বাবা বলল, এটা আমি কি করব? বলছে, এটা তুমি নিজের হাতে মাকে দাও। ও তেমনি এনে আমার কাছে দিয়েছে, ধরিয়ে দিচ্ছে। সেইটা ছেলে ফোনের, তখন তো মোবাইলেরই যুগ এসে গেছিলো, মোবাইলে বন্দি করে রেখেছে সেই ফটো। এখনও যখন তখন সেই ফটো বের করে দেখায়। ওইটাই আমাদের প্রথম ভ্যালেন্টাইনে গোলাপ দেওয়া, আর ওটাই শেষ। এরকমভাবেই কেটেছে দিনগুলো। এখন পালং শাকের চচ্চড়ি রান্না করে করে আর কথা বলছি।
আমাদের তো বউকে আলাদা কিছু দেখানোর ব্যাপার ছিল না, বাচ্চা তিনজন, বউ, স্বামী, স্ত্রী, বাচ্চা তিনজন নিয়েই যে সংসারটা ছিল, সবাই মিলে যেটা হতো সেটাই আনন্দ ছিল। খুব কম, একদম শেষ দিকে গেছি, একা একা পুরী বেড়াতে গেছি, এখান ওখান, যখন ছেলেরা বড় হয়ে গেছে তখন সেগুলো ছিল, তার আগে ওইসব কিছু ছিল না। তখন সবাইকে নিয়েই যে মা বাবা বাচ্চাদের নিয়ে যে আনন্দ করাটা, বেড়াতে যাওয়া, সেগুলোই ছিল বিশেষ। ঠিক আছে, তাহলে আমারও রান্নাটা হয়ে আসবে, একটু ওটার দিকেও মন দিতে হবে, তরকারিটা চাপিয়েছি তো। ঠিক আছে, আবার আসবো একদিন।